ঢাকার আশুলিয়ায় বিদেশি পিস্তলসহ শীর্ষ সন্ত্রাসী জিয়া দেওয়ান গ্রেপ্তার। আমাদের স্টাফ রিপোর্টার রাজরোস্তম আলীর পাঠানো তথ্য ও ভিডিওচিত্রে দেখুন বিস্তারিত। ঢাকার আশুলিয়ায় একটি কারখানার পাট ব্যবসা দখলকে কেন্দ্র করে গুলি ছোড়ার ঘটনায় জিয়া দেওয়ান ৪০ নামে এক শীর্ষ সন্ত্রাসীকে বিদেশি পিস্তলসহ গ্রেপ্তার করেছে গোয়েন্দা পুলিশ ডিবি। রবিবার ২০শে এপ্রিল সকাল 10:30টার দিকে গ্রেপ্তারের বিষয়টি নিশ্চিত করেছেন ঢাকা জেলা উত্তর গোয়েন্দা পুলিশের ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ জালাল উদ্দিন। এর আগে গাজীপুর মেট্রোপলিটন সদর থানা ও পুবাইল এলাকায় অভিযান চালিয়ে তাকে গ্রেপ্তার করা হয়। জিয়া দেওয়ান আশুলিয়া থানার জিরাবোর ফুলবাগান এলাকার আলী দেওয়ান নেওয়াজের ছেলে। ঢাকা জেলা উত্তর গোয়েন্দা পুলিশের ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ জালাল উদ্দিন বলেন, গত ১৭ই এপ্রিল আশুলিয়ার জিরাবোর ফুলবাগান রোড এলাকায় এসএএস প্যাকেজিং কারখানার ওয়েস্টিজ কার্টুনের ব্যবসাকে কেন্দ্র করে দুই পক্ষের মধ্যে সংঘর্ষ হয়। এই সময় নিজ অবস্থান জানান দেওয়া ও আধিপত্য বিস্তারে অবৈধ বিদেশি পিস্তল দিয়ে দুই রাউন্ড ফাঁকা গুলি ছোড়েন জিয়া দেওয়ান। এ ব্যাপারে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশনায় অভিযান চালিয়ে জিয়া দেওয়ানকে গ্রেপ্তার করা হয়। পরে জিয়া দেওয়ানের দেওয়া তথ্যমতে তারই বাড়ির পারিবারিক কবরস্থানের কলাগাছের গোড়া থেকে বিদেশি পিস্তলটি উদ্ধার করা হয়। এ সময় একটি খালি ম্যাগাজিন ও একটি গুলির খোসা উদ্ধার করা হয়েছে। তার বিরুদ্ধে আশুলিয়া থানায় অস্ত্র আইনে মামলা দায়ের করা হয় এবং ৭ দিনের রিমান্ড চেয়ে দুপুরে তাকে আদালতে পাঠানো হয়েছে। আরও সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলাইকনে প্রেস করে আমাদের পাশে থাকুন।